এরপর রব্বুল আলামিন বলেন সূরাতুন নিসা 93 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنته وأعد له عذابا عظيما। রব্বুল আলামিন বলেন, যে কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে, ও নবী তাদেরকে জানায় দেন, কোনো মানুষ যদি স্বেচ্ছা ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে, তার শাস্তি হলো জাহান্নাম। তার শাস্তি হলো জাহান্নাম। একজন মানুষ যদি আরেকজন মানুষকে, কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করে, তার শাস্তি হচ্ছে জাহান্নাম। কথা বলে ঠিক কিনা? আজকে আমার ছাত্র ভাইদেরকে অন্যায়ভাবে, কঠিন নির্মমভাবে জুলুমের শিকার করে, হেনস্থ করে তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। যারা আজকে ক্ষমতার বড়াই করে, ক্ষমতার দাপটে সাধারণ মাজলুম, সাধারণ ছাত্র ভাইদের উপর গুলি চালাচ্ছে, এদের জাহান্নাম ছাড়া কোনো উপায়। রব্বুল আলামিন জন্য সুন্দর করে বললেন, যারা কোনো মুমিনকে স্বেচ্ছা ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে হত্যা করে, তাদেরকে জানাই দেন নবী, জাহান্নামা খালিদিনা, তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে, সেখান থেকে বের হতে পারবে না। আজকে কত মানুষ কত মানুষকে হত্যা করতেছে অন্যায়ভাবে। আপনারা টিভিতে দেখেছেন, খবরে দেখেছেন, ফেসবুক ইউটিউবে দেখেছেন যে আবু সাইদ, যে আমাদের রংপুরের ভাইটা, তাকে নির্মমভাবে কি গুলি করে হত্যা করা হলো। আর এক ভাইকে দেখলাম পানি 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 করে ছাত্র ভাইদের মাঝে এগিয়ে দিচ্ছে, ভাই কার পানি লাগবে, কার বিস্কিট লাগবে, সে ভাইটাকে হত্যা করা হয়েছে। গতকালকে একটা ভিডিও দেখলাম যে একটা ছোট্ট শিশুকে গুলি করে হত্যা করা হয়েছে। ঘরের ভিতরে বাবা সঙ্গে ছিল, বাবাটা অফিস করার জন্য যাচ্ছিল। ছোট্ট মাসুম সন্তানটা বলো, বাবা আজকে তুমি অফিসে যাইও না, তোমার বুকে থাকতে আমার কেমন যে ভালো লাগতেছে। সেই ছোট্ট মাসুম আল্লাহর বান্দার এই চোখের ভেতরে গুলি লেগে পেছন দিয়ে বের হয়ে গিয়েছে। আর্তনাদ, কত বাবা তার সন্তান হারা হয়েছে, কত মা তার সন্তান হারা হয়েছে, কত ভাই তার বোন হারা হয়েছে, কত বোন তার ভাই হারা হয়েছে, কত মানুষের আর্তনাদ, কত মানুষের কান্না, এগুলো দেখলে হৃদয়ের রক্তক্ষরণ হয়ে যায়। আমরা কোথায় বসবাস করতেছি, কোন জামানায় এসেছি? আজকে নিজের ন্যায্য দাবি আদায় করার জন্য অস্ত্রবিহীন আজকে ছাত্ররা কি সন্ত্রাস? সবাই কথা বলেন, ছাত্ররা কি সন্ত্রাস? ইসলাম কখনো কখনো সন্ত্রাস, জঙ্গিবাদ এগুলো বরদাস্ত করে না। আজকে ছাত্ররা নিজেদের আন্দোলন সঠিকভাবে বাস্তবায়িত করার জন্য খোলা প্রান্তরে হাজার হাজার ছাত্ররা যখন নেমে পড়েছে, তাদের হাতে কোনো অস্ত্র ছিল না। আজকে তাদের দাবি ছিল যে আমাদের কোটা আন্দোলন করতে গিয়ে যে আমাদের ন্যায্য দাবি সেটা আমরা চাই, যেটা আমাদের ন্যায্য দাবি সেটা আমরা চাই। কিন্তু বাংলার পুলিশ প্রশাসন ভাইরা বুঝলো না, সাধারণ ছাত্র ভাইদের উপর গুলি চালাই দিল।
সেই দিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় পুঙ্খানুপুঙ্খ অনুযায়ী আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজকে যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হবে কিয়ামতের ময়দানে, সেই আল্লাহর ওই বান্দাটা রক্তাক্ত অবস্থায় যেভাবে হত্যা করা হয়েছে, সেইভাবে ওই রকম অবস্থায় তার শরীরে রক্ত হরণ অবস্থায় আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে। আল্লাহু আকবার। শুধু নিজে দাঁড়াবে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে ওই বান্দাকে যেভাবে হত্যা করা হয়েছে সেভাবে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে। যে ব্যক্তিরা তাকে হত্যা করেছে সে আসামিকে সঙ্গে করে নিয়ে রব্বুল আলামিনের পার্লামেন্টে হাজির হয়ে যাবে। আল্লাহর কাছে আরজি করবে, আল্লাহ, তোমার এই বান্দাটা আমাকে দুনিয়াতে অন্যায়ভাবে হত্যা করেছে, আপনি বিচার করে দেন। রব্বুল আলামিন সেই বান্দার দিকে তাকাবে, যেভাবে মারা গিয়েছে, যেভাবে তাকে শহীদ করা হয়েছে, যেভাবে তাকে হত্যা করা হয়েছে, যেখানে গুলি লেগেছে সেই গুলি লাগা ক্ষত স্থান থেকে রক্তগুলো প্রবাহিত হচ্ছে, রক্তগুলো ফিনকি দিয়ে বের হচ্ছে। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তাদেরকে এই অবস্থায় ওই আসামি সহ আল্লাহর কাঠগড়ায় দাঁড় করে দিবে। সেদিন অন্যায় হত্যা করার কারণে রব্বুল আলামিন সেই দিন বলবেন, ওমা ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদিনা। ও আল্লাহর বান্দা, তোমরা সেদিন এই আমার প্রিয় বান্দাকে অন্যায়ভাবে হত্যা করেছো, এই মুমিনকে অন্যায়ভাবে হত্যা করেছো, আজ জাহান্নামু খালিদিনা, আজকে তোমার শাস্তি হলো জাহান্নাম। সেদিন আল্লাহর আযাব থেকে কেউ বাঁচতে পারবে? এই জন্য খুন খারাপি আমরা করব? রাজি আছেন খুন খারাপি করতে? আল্লাহ পাক আমাদের সবাইকে যেন সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, খুন খারাপি থেকে যেন বেঁচে থাকার তৌফিক দান করে। সবাই।